আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও হচ্ছে প্রত্যয়ন সার্ভার নিয়ে। প্রত্যয়ন সার্ভার এটা কি? প্রত্যয়ন সার্ভার এটা এখন সারা বাংলাদেশে হয়েছে। যেমন ইউনিয়ন পরিষদে যে কাজগুলো করা হয়, ঠিক আছে, সে কাজগুলো এখন প্রত্যয়ন সার্ভারের মাধ্যমে হয়ে যাচ্ছে দিন দিন। ডিজিটালের একটা ইয়ে হচ্ছে আর কি, ঠিক আছে। এটা বিগত দুই হাজার বাইশ সাল থেকে আমি দেখে আসতেছি, এখন দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে। এখন দুই হাজার পঁচিশ সালে চব্বিশ পঁচিশ এই দুইটা বছরে কিন্তু আমরা এই সার্ভারটা আমাদের এখানেও কাজ চলতেছে অলরেডি। ততক্ষণ আমার মনে হয় বাইশ সাল তেইশ সালের মধ্যে ঢাকা সিটির মধ্যে ছিল এই সার্ভারের কাজগুলো। এখন বর্তমানে এসে আমাদের বাংলাদেশের শেষ প্রান্ত টেকনাফের মধ্যেও এই সার্ভারটি চলে আসে। তার মানে বুঝতে পারছেন যে ডিজিটাল প্রত্যেকটি জায়গায় ডিজিটাল হচ্ছে আর কি, ঠিক আছে। দর্শক, এখন আমার কথা হচ্ছে প্রত্যয়ন সার্ভারটিতে আমরা কি কি কাজ করতে পারবো। প্রত্যয়ন সার্ভারে এক কথায় ইউনিয়ন পরিষদের যত সমস্ত কাজ রয়েছে প্রত্যেকটি কাজ সেটি পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ে যে কাজগুলো আমরা করতে সেখানে যাই, সে কাজগুলো প্রত্যেকটি কাজ আমরা প্রত্যয়ন সার্ভারে করে তারপরে ইউনিয়ন পরিষদে যেতে পারবো। সবগুলো আছে সেখানে আপনাদেরকে আমি দেখাবো। প্রত্যয়ন সার্ভার নিয়ে যদি আমি ভিডিও তৈরি করি, আমার মনে হয় প্রায় একশোটার উপরে ভিডিও বানাতে হবে। তবে সেখানে এত কাজ, ইউনিয়ন পরিষদের যে কাজগুলো মোটামুটি আপনি সারা জীবন করে আসছেন সেই কাজগুলো প্রত্যয়ন, ওয়ারিশ সনদ, বিভিন্ন ধরনের সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদ, হ্যাঁ, বিভিন্ন ধরনের সনদপত্র কিন্তু আপনি তুলে আসছেন সারা যুগ যুগ ধরে। সবগুলা কাজ এখন প্রত্যয়ন সার্ভারের আওতায় হয়ে যাচ্ছে দিন দিন। তো ইতিমধ্যে আমাদের ইউনিয়ন পরিষদ থেকেও আমরা বেশ কিছু প্রত্যয়ন সার্ভারের কাজ করতেছি। সে সার্ভারে কাজ করার পরে সেগুলো আবার জমা দিচ্ছে ইউনিয়ন পরিষদে, ঠিক আছে। মোটামুটি এটা হচ্ছে প্রত্যয়ন সার্ভারের কাজ। তো সেখানে কিভাবে কাজ করব, কিভাবে আবেদন করব, কিভাবে সেটা অ্যাপ্লাই করব, আমরা যারা কম্পিউটার দোকানদার রয়েছে আমাদের এই সার্ভারের কাজটা অবশ্যই অবশ্যই শিখে রাখা দরকার। তো আমি প্রত্যয়ন সার্ভারে আবেদন করব, আজকে একটি চেয়ারম্যান সার্টিফিকেট আবেদন করব এবং একটি সেটা আপনাদেরকে আবেদনটি করে একটু দেখাবো ইনশাআল্লাহ। সেখানে কিন্তু দুইটা ওয়েতে করা যায়, জন্ম নিবন্ধন দিয়েও করা যায় এবং সাধারণ নিবন্ধন, তিনটা ওয়েতে করা যায়। সাধারণ নিবন্ধন, জন্ম নিবন্ধন এবং আইডি কার্ড, এই তিনটা ওয়েতে আমরা আবেদনটি করতে পারবো। দর্শক, আমরা এখন চলে যাব প্রত্যয়ন সার্ভারে, সেটি পরিচিত হয়ে নেব, তারপরে সেখানে কাজ শুরু করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমি গুগল ক্রোম ব্রাউজারে আসলাম। এখানে এসে আমি সার্চ করবো প্রত্যয়ন, ঠিক আছে, পি আর ও প্রত্যয়ন ডট গভ বিডি, এই সার্ভারটাতে আমরা সার্চ করবো। এটা বাংলাতে লিখলেও পারবেন এবং ইংলিশে লিখলেও পারবেন, ঠিক আছে। এখানে এই লেখাটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই সার্ভারটি চলে আসলো, কত সুন্দরভাবে এই সার্ভারটি চলে আসলো। দর্শক, এখন আপনাদেরকে এই সার্ভারের সম্পর্কে আমি বেশ কিছু কথা অলরেডি বলে ফেলেছি এবং এখানে আমি কিছু আপনাদের এই সার্ভারের কিছু এই দেখাতে চাচ্ছি আপনাদেরকে। দেখুন তো, এই একটা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় আমাদেরকে সাধারণ জনগণকে কত রকমের সেবা দিয়ে থাকে, সেই সেবাগুলো সব এখানে আছে। দেখুন, হোল্ডিং ট্যাক্স, ওয়ারিশ সনদ, পারিবারিক সনদ, উত্তরাধিকারী সনদ, ক্ষমতা অর্পণ সনদ, নতুন বিদ্যুৎ সংযোগের প্রত্যয়ন, মৃত্যু প্রত্যয়ন, ভোটার যাচাই, ঠিক আছে, ভোটার তথ্য যাচাই, বাছাই প্রত্যয়ন, রোহিঙ্গা নয় প্রত্যয়ন, বেকারত্ব সনদ, জাতীয় সনদ, নাগরিক সনদ, পুনর্বিবাহ সনদ, ভূমিহীন সনদ, নতুন ভোটার প্রত্যয়ন, বিধবা প্রত্যয়ন, পেশাগত সনদ। আমি এতগুলো আর পড়তে চাই না। এখানে নাগরিক সনদ থেকে শুরু করে জাতীয় পরিচয়পত্র, তথ্য সংশোধন থেকে শুরু করে মোটামুটি ইন টোটাল একটা ইউনিয়ন পরিষদে যত রকমের সেবা দেওয়া হয় সকল সেবা এই প্রত্যয়ন সার্ভারে অলরেডি অ্যাড করা হয়েছে। এই অ্যাড করার কারণ হচ্ছে এইটা প্রত্যেকটি কম্পিউটার দোকানদারের এই সার্ভারের কাজ অবশ্যই অবশ্যই জেনে রাখতে হবে, ঠিক আছে। এখনো হয়তোবা অনেক জায়গাতে এই সার্ভারের চালু হয় নাই, আবার অনেক জায়গাতে চালু হয়েছে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই সার্ভার অলরেডি চালু হয়ে গিয়েছে। কেন? আমরা একেবারে বাংলাদেশের শেষ প্রান্ত মায়ানমার সীমানাবর্তী টেকনাফ উপজেলাতে যেহেতু আমি রয়েছি, তার মানে বোঝা গেছে এই জায়গাতে পর্যন্ত আমরা অলরেডি এই সার্ভারের কাজ শুরু করেছি, ঠিক আছে। ইতিমধ্যে এক বছর ধরে আমি এই সার্ভারে কাজ করে আসতেছি। আমাদের ইউনিয়ন পরিষদে অলরেডি এই পারিবারিক সনদ, উত্তরাধিকারী সনদ এবং যে জাতীয় সনদ, হ্যাঁ, রোহিঙ্গা নয় প্রত্যয়ন এবং স্থায়ী বাসিন্দা সনদ, ভূমিহীন সনদ, নাগরিক সনদ, এই সমস্ত সনদগুলা এগুলা অলরেডি চালু হয়ে গিয়েছে আমাদের এইখানে। তার মানে এই সার্ভারের প্রত্যেকটি কাজ ইউনিয়ন পরিষদ থেকে আমাদের কম্পিউটার দোকান পর্যায়ে চলে এসেছে। এটা শুধু কম্পিউটার দোকান না, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও আপনি এই সার্ভারে আবেদন করতে পারবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো বলে, ঠিক আছে। আপনি একটা চেয়ারম্যান সার্টিফিকেট, ঠিক আছে, চেয়ারম্যান সার্টিফিকেট করতে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভায় যান, ঠিক আছে। সেই চেয়ারম্যান সার্টিফিকেটটা অনলাইন ভুক্ত করে যদি আপনি নিতে চান তাহলে কম্পিউটার দোকানত এসে অথবা আপনার হাতে থাকা মোবাইলে, ঠিক আছে, এই সার্ভারে লগ ইন করতে হবে। লগ ইন করে এখানে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই সার্ভার নিয়ে আমার বেশ কিছু ভিডিও আসবে। আজকে হচ্ছে এই সার্ভারের জাতীয় সনদ কিভাবে তুলতে হয় সেটা আমি ভিডিও করব, ঠিক আছে। এবং এই সার্ভারের জাতীয় সনদটা তোলার পরে এই সার্ভারের যে লগ ইন অবস্থায়, ঠিক আছে, এই সার্ভারে একজন ব্যক্তি একবার যদি এই সার্ভারে লগ ইন করা থাকে, একবার যদি এই সার্ভারে অ্যাকাউন্ট খুলে নেক্সটে তার থেকে আর কোনো সার্ভারের অ্যাকাউন্ট খুলতে হবে না। বিশেষ করে আপনারা কি করবেন, এই সার্ভারে যিনি লগ ইন করবে তার নিজের ব্যক্তির নিজের নামে নিজের জন্ম আইডি, মোবাইল নাম্বার এবং নিজের আইডি অথবা জন্ম নিবন্ধন, দুটো অপশন দিয়ে করা যায়। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন উপরে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট এবং প্রশাসনিক অ্যাকাউন্ট। প্রশাসনিক অ্যাকাউন্ট হচ্ছে সরকারি কর্মচারীবৃন্দ এবং মেয়র, ওয়ার্ড সচিব, সংরক্ষিত ওয়ার্ড সচিব, ঠিক আছে, এই সমস্ত যারা রয়েছে তারা কিন্তু প্রশাসনিক অ্যাকাউন্ট দিয়ে খুলবে। আর যারা নাগরিক অ্যাকাউন্ট রয়েছে সেখানে সাধারণ জনগণ এই অ্যাকাউন্টে খুলবে। তা আমরা নাগরিক ফ্রি নাগরিক অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি বক্স শো হয়েছে, নাগরিক অ্যাকাউন্ট তৈরি করুন, এই লেখাটা আসছে, ঠিক আছে। এখানে দেখুন জন্ম নিবন্ধনের মাধ্যমে করলে পারবেন, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে করলে পারবেন, সাধারণ নিবন্ধন করলে পারবেন। এখন আসুন আমি জন্ম নিবন্ধন দিয়ে করব না, জন্ম নিবন্ধন দিয়ে করলেও সেম সিস্টেম আর জাতীয় পত্রপত্র দিয়ে করলেও সেম সিস্টেম। দেখুন আমি আজকে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে করব, সেই জন্য আমি জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে করতেছি। সেখানে ক্লিক করলাম। সেখানে ক্লিক করার পরে আমি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেব, ঠিক আছে। তারপর নিচের দিকে এসে এখানে জন্ম তারিখটা বসিয়ে দেবো। প্রথমে বছর দেব, মানে উল্টো দিক দিয়ে আসবো আর কি, তারপরে মাস দেব, তারপরে দিন দেব। এটা আইডি কার্ডের জন্ম তারিখটা থাকে। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি মোবাইল নম্বর। এইগুলো খুবই হুঁশিয়ারের সাথে করতে হবে, এখানে যেন একটাও যেন ভুল না হয়। যদি ভুল হয় নেক্সটে যদি আপনি ক্লিক করতে যান কিন্তু সেখানে আপনি ভুল করে যদি আপনি আরেকবার এই তথ্যগুলো দিতে যান, সেখানে লেখা আসবে ইতিমধ্যে জন্ম নিবন্ধন আবেদন হয়ে গেছে, ইতিমধ্যে এনআইডি নাম্বারটা আবেদন হয়ে গেছে, ইতিমধ্যে মোবাইল নম্বরটা আবেদন হয়ে গেছে। এইরকম লেখাটা আসলে কিন্তু আপনি ফেরায় পড়ে যাবেন, একটা ঝামেলায় পড়ে যাবেন। এটা ঠিক করতে হলে ইউনিয়ন পরিষদে অথবা আপনি এখানে যে প্রত্যয়ন সার্ভারে যেভাবে সেবা দেয় সেখানে কিছু নিয়মকানুন আছে, সেগুলো আমি আপনাদেরকে নেক্সটে দেখাবো। আজকে আমি আবেদনটা দেখাচ্ছি। এখানে আমরা মোবাইল নাম্বারটি দেবো। মোবাইল নম্বরটি পাঁচবার মিলিয়ে নেবেন কাস্টমার থেকে, আইডি নাম্বার, মোবাইল নম্বর এগুলো পাঁচবার করে আপনারা মিলিয়ে নেবেন। মেলানোর পরে আমরা একটু নিচের দিকে এসে এখানে নিবন্ধনে ক্লিক করব, ঠিক আছে? নিবন্ধনে নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আছে একজন ব্যবহারকারী ইতিমধ্যে প্রদত্ত জাতীয় পরিচয়পত্র নাম্বার ব্যবহার করে বিদ্যমান আছে এবং এই মোবাইল নাম্বার ব্যবহার করে একজন ব্যবহারকারী বিদ্যমান আছে। দর্শক, যেহেতু এটা ব্যবহার করে ফেলেছে, তার মানে আমার আমরা বুঝতে পারবো যে এই সার্ভারে এই আইডি নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে কোনো না কোনো একজন ব্যক্তি আবেদন করে ফেলেছে, ঠিক আছে? তাহলে আমরা সেটার জন্য কি করতে পারি? যেহেতু এই নাম্বার এবং এই মোবাইল নাম্বার দিয়ে ব্যবহার করে ফেলেছে, আপনাদেরকে দেখানো দেখাতে গেছিলাম, দেখাতে পারলাম না। দর্শক, এখন আমরা নেক্সটে এই পর্বটা আপনাদেরকে আবারও দেখাবো এ কীভাবে আবেদন করতে হবে এখানে, ঠিক আছে? নেক্সট পর্বের জন্য অপেক্ষাতে থাকুন, নেক্সট পর্বতে আমি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু এটা আবেদন করে ফেলেছে, আবেদন যদি এরকম করে ফেলে তাহলে আমি এখান থেকে ভিডিও শুরু করি। যেমন এই ব্যক্তির আবেদনটা যেহেতু করে ফেলেছে অলরেডি, আমরা সেইখানে কীভাবে ঢুকবো? যেহেতু করে ফেলেছে সেই আবেদনপত্রতে আমরা কীভাবে ঢুকতে পারি? দেখুন, এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন লগ ইন, লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমরা এখানে সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা আমরা এখানে দেব। এইখানে এই মোবাইল নাম্বারটি যদি দেন তাহলে একটা পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বলি, যদি সেই পাসওয়ার্ডটা আপনাদের না থাকে, যদি এই ব্যক্তিটা আমার কম্পিউটার থেকে আবেদন করে তাহলে আমার এখানে কিন্তু পাসওয়ার্ডটি সেভ করা থাকে, ঠিক আছে? আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটি ফরগেট দিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে যেহেতু কোনো না কোনো কাস্টমার পাসওয়ার্ড নাও থাকতে পারে, ঠিক আছে? সেই জন্য আমি এখানে শুধু মোবাইল নম্বরটা দেবো। তো মোবাইল নম্বরটি দিয়ে, সরি, আমি এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু লিখবো না, যেহেতু আমাদের পাসওয়ার্ড নাই, সেই জন্য একটু নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ভুলে গেছেন, এই অপশনে ক্লিক করব, ঠিক আছে? দেখুন পাসওয়ার্ড ভুলে গেছেন, এই অপশনে আমরা ক্লিক করব। তো সেখানে ক্লিক করে এখানে আমরা অ্যাকাউন্টের ধরন নির্বাচন করে দেব। অ্যাকাউন্টের ধরনটা আমি নাগরিক অ্যাকাউন্ট করেছি, সেই জন্য এখানে ক্লিক করলাম। তারপরে সেই মোবাইল নম্বরটি এখানে দেবো। দেখুন আমি সেই মোবাইল নম্বরটি দিয়ে জমা দিনে ক্লিক করলাম।
এখন একটু ওটিপি গেছে সেই মোবাইল নাম্বারে। যেহেতু এটা একটা রেডি করা অ্যাকাউন্ট ছিল সেই জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। যদি আপনাদের মাধ্যমেও এরকম সমস্যাটা আসতে পারে, ঠিক আছে, অনেক কাস্টমার বলবো যে আমাকে একটা আবেদন করে দেন, কিন্তু সে ব্যক্তিটা যদি আবেদন করায় এই সার্ভারে থাকে তাহলে তাকে এইভাবে করে আপনি কাজটা করে দিবেন। এই কাজটাই কিন্তু শিখে রাখবেন। নেক্সটে আপনাদেরকে আমি পরিপূর্ণ কাজ দেখাবো। এই সার্ভার নিয়ে আমি বেশ ভিডিও বানাবো ইনশাআল্লাহ, পরিপূর্ণ কাজ শিখতে পারবেন। আমাদের ভিডিওগুলো কন্টিনিউতে থাকুন। তো ওটিপিটা মোবাইলে চলে আসছে, আমি সেখান থেকে ওটিপিটা এখানে দিয়ে দেবো। ওটিপিটা দিয়ে জমা দিনে ক্লিক করলাম। জমা দিনে ক্লিক করার পরে আমাদেরকে বলা হবে মোবাইল নম্বর যাচাই হয়েছে, এখন দয়া করে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করুন। সে আগের পাসওয়ার্ডটি যেহেতু ভুলে গিয়েছে, আমি নতুন করে একটি স্ট্রং পাসওয়ার্ড দেবো, ঠিক আছে, যেন ভুলে না যায় সেরকম একটি পাসওয়ার্ড আমরা এখানে দেব। তো স্ট্রং পাসওয়ার্ড দিতে আমরা কি করতে পারি, এ আমাদের আমি আট সংখ্যার দুটি পাসওয়ার্ড দিয়ে পরিবর্তন অপশনে ক্লিক করলাম। দেখুন আমার পাসওয়ার্ডটি অলরেডি সেভ হয়ে গেছে। তো আপনাদের সামনে এরকমভাবে ডান সাইডে একটি অপশন আসবে, সেটিকে সেভ করতে চান নাকি কেটে দিবেন। তা আমি সেভ করে রাখি, যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমার এখানে এসে যদি সার্চ করে সাথে সাথে যেন পাসওয়ার্ডটা আমি পেয়ে যাই, সেজন্য আমি আপাতত সেভে রাখলাম। সেভ না দিলেও কোনো সমস্যা নেই। তো এখন আমার কথা শুনুন, যেহেতু এটা আমি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে সেভ করছি, এখন আবার আমরা লগ ইনে যাব। লগ ইনে গিয়ে আমরা এখন এই অপশনে আসবো, ঠিক আছে। প্রথমে আমরা পাসওয়ার্ড ভুলে গেছেন সেই অপশনে গিয়ে পাসওয়ার্ডটি ফরগেট দিয়ে নতুন পাসওয়ার্ড অ্যাড করে দিয়েছি। এখন আমরা আবার নতুন করে লগ ইনে এসে তারপরে এই জায়গাতে এসে আমরা মোবাইল নাম্বারটি বসাবো। এখন আমাদের পাসওয়ার্ডটি জানা আছে, সেই জন্য আমরা এখানে পাসওয়ার্ডটি দেব, দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। দেখুন সরাসরি আমাদেরকে সার্ভারে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন উপরে ব্যক্তির নাম চলে যাচ্ছে এবং নিচে এই প্রোফাইলটি দেখুন একটি ড্যাশবোর্ড আছে, এখানে ড্যাশবোর্ডের প্রোফাইল সম্পূর্ণ হয়েছে কিনা দেখুন। এখানে প্রথমে বিশ বিশ নম্বর, তারপর চল্লিশ নম্বর, তারপরে ষাট, আশি, একশো, একশো পার্সেন্ট পর্যন্ত আপনাদের প্রোফাইলটি সম্পূর্ণ করতে হবে। কিন্তু এই ব্যক্তিটা পার্সেন্ট প্রোফাইল সম্পূর্ণ করা নাই, জাস্ট উনি আমার মনে হয় মোবাইলে আবেদন করে রাখছিল, যার কারণে উনি কাজটা পুরোপুরি না জানার কারণে অ্যাকাউন্টটা সেভ হয়ে গেছিলো আর কি, ঠিক আছে। এরকম অনেক সময় ভুল হয়ে থাকে। তো আমরা দর্শক ব্যক্তির যেহেতু এটা ভুল হয়ে গিয়েছে, আমরা পাসওয়ার্ডটি চেঞ্জ করে ঢুকতে ঢুকতে পারলাম। পারার পরে এখানে বলা হয়েছে যে প্রোফাইল সম্পূর্ণ করার শর্তাবলী জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর, স্ক্যান কপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে, এগুলো লাগবে। তো এগুলো লাগতে হলে আমাদের সর্বপ্রথমে কী করতে হবে, ব্যক্তির একটা আইডি কার্ডের ছবি তুলে রাখতে হবে। তারপরে আমাদের এই জায়গাতে পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে, ঠিক আছে। আমি এখন এখানে যে চল্লিশ পার্সেন্ট সাধারণত তথ্য হয়ে গিয়েছে, আমি এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সংযুক্ত করে দেবো। সেগুলো করার জন্য আমরা প্রোফাইল সম্পূর্ণ করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন সাধারণ তথ্যটা আপনাদেরকে দেখাই। সাধারণ তথ্য হচ্ছে এখানে এগুলো কিন্তু নতুন অবস্থায় থাকে। তো উনি কিন্তু এই এই লেখাগুলো পূরণ করে ফেলছে, নাম বাংলাতে ইংরেজিতে, বাপে পিতার নাম বাংলা ইংরেজিতে, হ্যাঁ মাতার নাম বাংলা ইংরেজিতে, তারপরে ধর্ম, লিঙ্গ, এগুলো সিলেক্ট করে পরবর্তীতে দিয়ে তারপর উনি এই ফোরটি চল্লিশ পার্সেন্ট হয়ে গেছিলো আর কি। এখন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এগুলো সিলেক্ট করে দিব, ঠিক আছে। বাড়ির হোল্ডিং নম্বর সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা বাসা ব্লক এগুলো দিয়ে দেব, ঠিক আছে। তারপর আমরা এখানে ঠিকানা, আমরা ইউনিয়নে বসবাস করি সেই জন্য ইউনিয়ন দিলাম, বিভাগ দিয়ে দেব, বাড়ির মালিকানার ধরন এগুলো সিলেক্ট করে দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যদি স্থায়ী ঠিকানা একই মতো হয় তাহলে আমরা টিক মার্কটি দিয়ে দেবো, একই না হলে এখানে লিখে দেব। টিক মার্ক দিয়ে আমরা পরবর্তী অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখন আমাদের কাজ অলরেডি আশি পার্সেন্ট হয়ে গেছে। একটু উপর দিকে খেয়াল করে দেখুন আমাদের কাজটা কিন্তু অলরেডি আশি পার্সেন্ট হয়ে গেছে। এখন এখানে বলা হচ্ছে ছবি সংযুক্ত করতে হবে এবং জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে হবে। তো আমি ছবি এবং জাতীয় পরিচয়পত্র এগুলা ডেস্কটপে নিয়ে রাখবো, আপনারা একটু ওয়েট করুন, আমি ছবিগুলা। দর্শক এখন আমরা এখানে সুইচ ফাইলে ক্লিক করলাম। সুইচ ফাইলে ক্লিক করে এগুলো কিন্তু দুই এমবির বেশি হতে পারবে না ছবিগুলো। তো আমি এখানে প্রথমে ছবিটা সিলেক্ট করে দিব, তারপর ওখানে ক্লিক করে দিলাম, ছবিটা চলে আসছে। আবারও জাতীয় পরিচয়পত্র দেওয়ার জন্য আমি সুইচ ফাইলে ক্লিক করে দিলাম, যে যেটা দিয়ে আবেদন করে সেটা এখানে দিতে হবে। দেখুন দেওয়ার পরে এখন আমাদের সংরক্ষণ করুন ক্লিক করতে হবে। সুপ্রিয় দর্শক বেশ কাজ আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। এখন আমার কথা হচ্ছে এখন আমাদের কাজটা শেষ, ভুল তো ভুল হয়েছে কিনা সেটি দেখব। দেখুন আপনার প্রোফাইল একশো পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে, আপনি এখন প্রত্যয়ন সিস্টেমে সকল সেবা নিতে পারবেন। একশো পার্সেন্ট যতক্ষণ পর্যন্ত আপনার পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আপনি এই সেবা থেকে কোনো ধরনের সেবা পাবেন না। সেই জন্য সেবাটি পেতে হলে আমাদের সর্বপ্রথমে একশো পার্সেন্ট পূরণ করতে হবে, সম্পূর্ণ ডিটেলস দিয়ে আমাদের সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। এটা করার পরে আমরা এখন চলে যাব ড্যাশবোর্ডে। এখানে বাম সাইডের উপরে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করে আমরা ড্যাশবোর্ড দেখে আমাদের কী সেবাটি নিতে পারি আপনারা একটু খেয়াল করে দেখুন। এখান থেকে আমরা কী ধরনের সেবাটি নিতে পারবো সেটি এখান থেকে দেখতে দেখব। দর্শক এখান থেকে আমি প্রথমে চাচ্ছি যে জাতীয় সনদটি নেব, সেটি এখান থেকে নেওয়ার জন্য আমরা কি করতে পারি, একটু নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন জাতীয় সনদ, ঠিক আছে। এটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট বলি সাধারণত ভাষায়। এই জাতীয় সনদ আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন বেশ কিছু অপশন আছে, এগুলো পড়ে নেবেন। দুইটা ভাষাতে আপনি নিতে পারবেন, একটা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে। এখানে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিছু অপশন আসবে, আপনার তথ্য হালনাগাদ করুন। দেখুন তথ্যটা ভালোভাবে যাচাই করে নেবেন আরেকবার, সবগুলো ঠিক আছে কিনা, সবগুলো ওকে আছে কিনা, হ্যাঁ সবগুলো ওকে তা আছে কিনা দেখে নেওয়ার পরে তারপরে আপনি কি করবেন, আমি আরেকবার একটু দেখে নিই। হ্যাঁ সবগুলো ঠিক আছে। এখন আমি এখান থেকে নিচের দিকে এসে সব ঠিক আছে এখানে ক্লিক করব, ঠিক আছে।
সব ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আমরা এখানে চলে আসবো। দেখতে পাচ্ছেন এটা একটা ইয়ে জাতীয় সনদের প্রক্রিয়ার একটা ঠিকানার ধরন নির্বাচন করতে হবে। এখান থেকে আপনি কোন ঠিকানায় আবেদনটি করতেছেন, স্থায়ী ঠিকানা নাকি বর্তমান ঠিকানা। তো আমাদের স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা দুইটাই একই, আমি স্থায়ী ঠিকানাতে রাখলাম। তারপরে এখানে এখান থেকে দুটো অপশন রয়েছে আপনার প্রত্যয়ন, সেটিকে আপনি ইংরেজিতে চাচ্ছেন, কোন ভাষায় চাচ্ছেন, ইংলিশ ভার্সনে চাচ্ছেন নাকি বাংলা ভার্সনে চাচ্ছেন। তা আমি বাংলা ভার্সনের দুইটা ভার্সন যদি আপনার লাগে তাহলে এই দুইটা টিকমার এখানে থাকবে। আর যদি বাংলা ভার্সনে নেন শুধু, তাহলে এখানে একটা টিকমার উঠিয়ে দিবেন, ইংরেজিতে উঠিয়ে দিবেন, তাহলে বাংলাতে রাখবেন। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন চারটা ব্যাংকের সিস্টেম রয়েছে, সোনালী ব্যাংক রয়েছে, ইকেপাই রয়েছে, সূর্য পে রয়েছে, এটা আরেকটা এস এস এল কমার্স এই একটা ইয়ে রয়েছে। এখান থেকে আপনি যেটা দেন না কেন, আমি সোনালী ব্যাংকের মাধ্যমে দিচ্ছি। যখন যেটা সার্ভার ফ্রি থাকে সেটা দিয়ে করবেন। আর মাঝে মধ্যে প্রথমটা দিয়ে যদি একটা করে ফেলেন, তারপরে আবার আবার এই সার্ভার থেকে আরেকটা কিছু লাগলে একেপাই দিয়ে করবেন, এই চেঞ্জ করে করে করবেন যেন এই দ্রুত গতিতে করতে পারেন, ঠিক আছে। সেই জন্য আমি সোনালী ব্যাংকে দিয়ে দিলাম। পরিশোধে ক্লিক করলাম। এটা এটা অনেক সময় এক এক রকমের টাকা, কি কোনো সময় আমরা যখন নতুন নতুন আবেদন করছিলাম তখন তেরো টাকা ছিল, এখন পনেরো টাকার দিকে যাচ্ছে, ষোলো টাকা হয়ে যাচ্ছে আর কি। তো এইখান থেকে আপনি কীভাবে দিতে চাচ্ছেন, সোনালী ব্যাংকে কি অ্যাকাউন্টে, ই ওয়ালেটে, নাকি কার্ড, নাকি মোবাইল ব্যাংকিং, নাকি ইন্টারনেট ব্যাংকিং। তা আমি মোবাইল ব্যাংকিংয়ে দেবো। তারপর নিচে এসে আপনি কোন মোবাইলে দিতে চাচ্ছেন, রকেটের মাধ্যমে নাকি নগদে নাকি বিকাশে, কোনটাতে দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে আমি বিকাশের মাধ্যমে দিতে চাচ্ছি। সেখানে দিয়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে একটু পরে আমাদের সামনে মোবাইল নাম্বারটি চাওয়া হবে, ঠিক আছে। মোবাইল নাম্বারটি দিয়ে কোন বিকাশে আপনার টাকাটা আছে সেটা কাস্টমার নাম্বার হোক আপনার নাম্বার হোক, যেখানে বিকাশে টাকা রয়েছে সেই বিকাশটা দিবেন। কনফার্মে ক্লিক করলাম, একটি কনফার্ম নম্বর একটা পিন আসবে আপনার বিকাশে, ঠিক আছে। আমি যে বিকাশ নম্বর থেকে টাকাটা দিচ্ছি সেই বিকাশে একটা ওটিপি যাবে। ওটিপিটা আসলে এটা ভেরিফিকেশন কোড বলা হয়, সেটা আসার পরে সেটা এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বার চাইবে, পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করলে ভেরিফিকেশন সাকসেসফুল এই লেখাটি আসবে, ঠিক আছে। এই লেখাটি আসার পরে তারপর আমাদেরকে পেমেন্ট সাকসেসফুল লেখাটা আসার পরে সরাসরি আমরা এখন চলে যাব এই ডাউনলোড অপশানে। দেখুন অটোমেটিকলি আপনার কোনো কাজ করতে হবে না, অটোমেটিকলি এরকম একটি ইন্টারফেস শো হবে। দেখুন আপনি আপনার ইউনিয়ন পরিষদের যিনি সচিব রয়েছে তার নাম সহ মোবাইল নম্বর চলে আসবে এবং কোন কার্যালয় থেকে আপনি এটি উঠাবেন সেই কার্যালয়টি চলে আসছে। আমি হোয়াইক্যং ইউনিয়নে করেছি আমাদের, সেই জন্য এক নম্বর হোয়াইক্যং মডেল ইউনিয়ন পরিষদ এটা এখানে লেখা আসছে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচ দিকে একটু নিচে এসে দেখতে পাবেন হোম পেজে যেতে এবং চালান প্রিন্ট করুন আবেদন সমূহ। তো আমি চালান প্রিন্ট করুন এই জায়গাটা ক্লিক করব, ঠিক আছে? চালান প্রিন্ট করুনে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে আমাদের সামনে সেই জাতীয় সনদের একটি চালান ফর্ম আসবে। চালান ফর্মটি আমরা কাস্টমারকে প্রিন্ট করে দিব। দর্শক, চালান ফর্মটি আমরা কি করব, কাস্টমারকে প্রিন্ট করে দিব। দেখুন, আমি ডান সাইডের প্রিন্ট অপশনে দিয়ে সরাসরি কাস্টমারকে সেটি আমি প্রিন্ট করে দিলাম। দর্শক, এই হচ্ছে আমাদের কাজ। এই কাগজটা যদি আপনি কাস্টমারকে দিয়ে, কাস্টমার কি করবে, তার আইডি কার্ডের এক কপি, তারপরে দুই কপি ছবি, ছবিতে চেয়ার মেম্বারের দস্তখত নিয়ে তারপরে এই এই জিনিসটা সরাসরি ইউনিয়ন পরিষদে জমা করবে অথবা পৌরসভায় জমা করবে। জমা করলে তাকে সেখান থেকে একটা জাতীয় সনদ চেয়ারম্যান সার্টিফিকেট দেওয়া হবে। সেটি নিয়ে তারা এটা রেখে দিবে এবং সেখান থেকে পরিষদ থেকে একটা দিবে। সেটা নিয়ে সেখানে একটি ইউনিয়নের যে ইয়ে থাকে, যিনি চেয়ারম্যান থাকে, তার একটা সিগনেচারের জায়গা থাকবে সেখানে, সেই সিগনেচারটি নিয়ে নেবে। নেওয়ার পরে আর কোনো কাজ নেই, সেটি অনলাইন অন্তর্ভুক্ত একটি সার্টিফিকেট হয়ে যাবে। সেখানে বারকোড থাকবে, মোটামুটি সেটা নিয়ে সব কাজ করা যাবে, সব জায়গাতে দেওয়া যাবে। মোটামুটি এই সার্ভার থেকে যদি আপনি জীবনে একবার জাতীয় পরিচয়পত্র তুলে থাকেন, তাহলে নেক্সট ডে আপনার কোনো ঝামেলা নেই। সরাসরি আপনার সার্ভারে গিয়ে এটি আপনি ডাউনলোড করে ওই পরিষদে জমা করলে আপনি সেটি আবারও পাচ্ছেন, ঠিক আছে? বারবার আপনার লিখতে হচ্ছে না, ঝামেলায় পোহাতে হচ্ছে না। সেই জন্য দর্শক, এই সার্ভারে আবেদন করতে গেলে ব্যক্তির নিজের নাম্বার, ব্যক্তির নিজের আইডি কার্ড, নিজের জন্ম নিবন্ধন, সেগুলো খুবই কেয়ারফুলি দিতে বলবেন, ঠিক আছে? আপনাদের নিজের নাম্বার, দোকানদার হলে আপনাদের দোকানদারের নাম্বার দিতে যাবেন না, আপনি কাস্টমারের থেকে বলবেন এই নাম্বারটি খুবই হুঁশিয়ার, এই নাম্বারটি নেক্সট আপনার লাগতে পারে, সেটি কাস্টমারকে বলে দিবেন। এবং ভুল যেন না হয় সেটির জন্য পাঁচবার দেখে নেবেন অন্ততপক্ষে। এই সার্ভারে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনলাইন ক্লাসগুলো নিয়মিত দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনাদের যদি কোনো ধরনের কমেন্ট থাকে জানাবেন। এই সার্ভার নিয়ে আমি নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো যে আবেদন কীভাবে করতে হয় সেটা নিয়ে। আজকে তো দেখছেন আমি আবেদন করতে গিয়ে একটা ঝামেলায় পড়ে গেছিলাম, সেটাও সলভ করা হয়েছে। এরকম ঝামেলা আপনাদেরও পড়তে পারে, আপনাদের একটা শিক্ষা এখান থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।